রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসে রোজাদারদের জন্য দুইটা খুশি রয়েছে। কয়টা খুশি রয়েছে? লিসাইমি ফারহাতান, রমজান মাসে যারা রোজা রাখে তাদের জন্য দুইটা খুশি রয়েছে। সেখানে বলা হচ্ছে ইয়াফরাহুমা ইযাফতারা ফারিহা, তাদের একটা খুশি হচ্ছে, দুইটা খুশির মধ্যে একটা খুশি হচ্ছে যখন রোজাদাররা ইফতার করে। সুবহানাল্লাহ বলেন। ইফতারের সময় কি আনন্দ, সারাদিন না খেয়ে আল্লাহর ভয়ে, সারাদিন না খেয়ে আল্লাহর ভয়ে, মানে ঘরের মধ্যে সব ভাজা পোড়া রান্না করা সব ছিল, চাইলে ক্ষুধা আসছে, ক্ষুধার তাড়নায় পড়ে আপনি খাইতে পারতেন, কিন্তু আল্লাহর ভয়ে খান নাই। ইফতারির সময় ইফতারি সামনে নিয়ে বসে আছি আমরা, যে এক মিনিট সময় আছে তাতেও আমরা খাচ্ছি না, দুই মিনিট সময় আছে খাচ্ছি না, কয়েক সেকেন্ড সময় আছে ইফতারির সময় শুরু হওয়ার, খাচ্ছি না, এবং সময় শুরু হয়ে গেছে, টাইম হয়েছে, মসজিদের মিম্বার থেকে, মসজিদের মিনার থেকে একটা একটা সংকেত আসছে না, আজান ভেসে আসছে না। আল্লাহর ভয়ে হয়েছে কি হয় নাই, এটা হচ্ছে আল্লাহর ভয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের রোজা রাখলে কার ভয় আসে? আল্লাহর ভয় জাগরুক হয়। আপনার আল্লাহর ভয় নাই দুনিয়াতে, আল্লাহর ভয় যদি দিলে জাগ্রত করতে চান, জাগরুক রাখতে চান, তাহলে আপনি রোজা রাখেন। রোজা রাখলে পরে আপনি দুইটা, আপনার দুইটা খুশি রয়েছে, একটা দুনিয়াতে আর একটা জান্নাতে। একটা খুশি হচ্ছে ইফতারের সময়, সুবহানাল্লাহ বলেন। ইফতারের সময়ের এই আনন্দটা কত আনন্দ, দুনিয়াতে আমার মনে হয় এর চাইতে বড় আনন্দ আর কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন। আমার তেমনটাই মনে হয়, আপনাদেরও আমার মনে হচ্ছে তেমনটাই মনে হবে। আমার বন্ধুগণ, দুই নাম্বার খুশি হলো ওয়াইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, রমজানের রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজানের রোজাদারদেরকে দেখা দিবেন, তখন একটা খুশি তারা, তখন একটা আনন্দ উপভোগ করবেন। সুবহানাল্লাহ বলেন। রমজানের যারা রোজা রাখে, রোজাদারদের জন্য একটা আলাদা স্পেশাল পৃথক একটা জান্নাতের গেট রয়েছে, সেটা হচ্ছে আর রাইয়ান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রোজাদার হয়ে ওই যে রমজানের রোজাদারদের জন্য যে স্পেশাল গেট, ওই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক আল্লাহ দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া উলুল আলবাব। কোরআনুল কারীম এই কিতাব রমজান মাসে নাজিল করা হয়েছে বুধ সম্পন্ন ব্যক্তিদের জন্য। কাদের জন্য? মুবারকময় মাসে বোধ সম্পন্ন ব্যক্তিদের জন্য, আল্লাহর নবীর উম্মতদের জন্য, জ্ঞানীদের জন্য এ কোরআন নাজিল করা হয়েছে। এ কোরআন একমাত্র যারা জ্ঞানী বোধ সম্পন্ন ব্যক্তি তারাই এই কোরআন শিখে, পড়ে এবং অনুধাবন করে। আল্লাহ আমাদেরকে অনুধাবন করার, এই রমজান মাসে হলেও কোরআন বুঝে বুঝে পড়ে, অধ্যয়ন করে, কোরআন বুঝার, আমল করার, মানার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আর কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন আমাদের জন্য, এটার হক আদায় করে তেলাওয়াত করার জন্য। ইমানদাররা যদি কোরআনুল কারীম হক আদায় করে তেলাওয়াত না করে তথা শুদ্ধ করে শিখে পড়ার চেষ্টা না করে, তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন তারা ইমানদার নয়। আর যারা কোরআনুল কারীম বুঝে শুনে হক আদায় করে সহি শুদ্ধ রূপে কোরআন তিলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বি, তারা ইমানদার। ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যারা এটাকে অবিশ্বাস করে তথা হক আদায় করে পড়ে না, শিখে না, বুঝে না, অনুধাবন করে না, তিলাওয়াত করে না, আর মানারও চেষ্টা করে না, আল্লাহ তাআলা বলছেন তারা কাফের। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআনুল কারীমের এই আয়াতটা একই সূরার মধ্যে ষাটটি জায়গায় উল্লেখ করেছেন। সূরা কমরের ভিতরে সতেরো নং আয়াত, বাইশ নং আয়াত, বত্রিশ নং আয়াত, চল্লিশ নং আয়াত, একই আয়াত, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আমার উম্মতদের জন্য, আমি আমার বান্দা বান্দিনীর জন্য এ কোরআনকে সহজভাবে নাজিল করেছি। আর কে আছে, কে আছো তোমরা এ কোরআনকে বুঝবে, এ কোরআনকে পড়বে, এ কোরআনকে অনুধাবন করবে, এ কোরআন বুঝে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন তোমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে জান্নাতি রূপ দিয়ে সাজাবে। জুড়ে বলেন না আল্লাহু আকবার। এ কোরআন আমাদের জন্য গাইড বুক। এটা রমজান মাসে নাজিল হয়েছে। এ কোরআন রমজান মাসে বেশি বেশি পড়বো আমরা, বেশি বেশি কোরআনকে বুকে বুকে লাগাবো, হাতে মাখবো, মুখে লাগাবো, মাথায় রাখবো। এ কোরআন পড়বো, সময় দেবো কোরআনে। এ কোরআন দেখবো, যারা পড়তে পারেন না দেখবেন, যারা যাদের জীবনে কোরআন শিকার সৌভাগ্য হয় নাই, আপনারা বয়স হয়েছে তো কি হয়েছে, এখন বয়স্ক শিক্ষা চালু হয়েছে, আপনারা আলেমদেরকে ধরেন, আলেমদের কাছে যান, একটু শিকার চেষ্টা করেন। জীবনে তো ব্যবসা করছেন, ব্যবসা কিভাবে সফল হয়, ব্যবসায় ব্যবসায় কিভাবে উন্নতি করা যায় সবকিছু চেষ্টা করেছেন। কোরআন এই যে পরকালীন ব্যবসা, একটু পরকালে জান্নাতে যাবার একটা ব্যবসা করেন, পরকালীন ব্যাংক ব্যালেন্সটাকে একটু মোটা করার চেষ্টা করেন, পরকালীন ব্যাংকে কিছু ডিপোজিট করার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজিরিন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও কোন মা বোন যদি কোন মা বোন যদি মসজিদে এসে তারাবির নামাজ পড়তে চায়, তারা পড়ার জন্য, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজও যদি পড়তে চায় পড়ার জন্য এই মসজিদে একটা সুব্যবস্থা রয়েছে। এটা গোটা দুনিয়ার আরব আমিরাতে, বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে নয়, শুধু বাংলাদেশেও, আপনি ঢাকা যান, প্রত্যেকটা প্রায় মসজিদে মুসল্লি, মহিলা মসজিদে মহিলা মুসল্লিদের জন্য মহিলা মুসল্লিদের জন্য একটা কর্নার, একটা জায়গা তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন যে কোন মহিলা যদি মসজিদে গিয়ে নামাজ পড়তে যায় তাহলে তাদেরকে বারণ করার কোনো অধিকার গোটা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ দেয় নাই। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন, এটাও আমি আপনাদেরকে খোলাসা করছি, যে মসজিদে এসে নামাজ পড়ার চাইতে মহিলাদের জন্য ঘরে পড়া উত্তম। তাহলে আপনি মসজিদে আসলে যে ফজিলত পাচ্ছেন তার চাইতে বেশি ফজিলত পাচ্ছেন ঘরে, তাহলে আপনার জন্য ঘরেই ভালো। তবে কেউ যদি হাফেজে কোরআনরা তারাবি পড়বে, একই কাতারে শামিল হয়ে ওনারা একটু কোরআনের বরকত নেবে, কোরআন শুনবে, কোরআন হাফেজে কোরআনদের সাথে তারাবি পড়বে, এই যে তাদের একটা আবেগ, তাদের একটা অনুভূতি, তাদের একটা চাহিদা, আকাঙ্ক্ষা, এটা ব্যাহত করার কোনো মানুষকে আল্লাহ তাআলা অধিকার দেয় নাই। সুতরাং ধর্মমনা, ধর্মপ্রাণ মহিলা মুসল্লি যারা আছে তারা যদি আসতে চায়, আপনারা তাদেরকে সসম্মানে মর্যাদার সহিত এখানে তারাবির নামাজ পড়ার সুব্যবস্থা করে দেবেন, আগেও করে দিয়েছেন, সেই সুযোগ আপনারা রাখবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে, অনেকেই ফতোয়া দেবে এটা জায়েজ নাই। জায়েজ নাই যে ফতোয়া দিয়েছে তার কাছ থেকে আপনি যথাযথ কোরআনের একটা আয়াত এবং একটা হাদিস নিয়ে আসেন নিয়ে আসেন, তারপরে আপনি জায়েজ নাই এটা মেনে নেবেন। এমনি মুখে বলে দিল, কোন বক্তা বলেছে, কোন আলোচক বলেছে, অনেক বড় আলেম, তো আপনি অনলাইনে ভাইরাল একটা অনেক বড় আলেম ফতুয়া ছাড়া, দলিল ছাড়া, কোরআন হাদিস ছাড়া বললো ওটা জায়েজ নাই, এটা মেনে নিলেন, কাজটা হলো? আপনি যেটা শুনবেন, যেটা মানবেন, যেটা আমল করার নিয়তে আপনি জীবনের সাথে আপনি জড়িত করবেন, সেটাকে আপনার অবশ্যই দলিল লাগবে, হয়তো কোরআন না হয় হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের মাসে, বরকতময় মাসে, রমজান মাসে, রমজানের হক, রমজানকে মর্যাদা দিয়ে কোরআন নাজিলের মাসে বেশি বেশি কোরআন পড়ার, সিয়াম সাধনা করার, যা পারি আমরা একটু ইফতারি ব্যবস্থা করব সাধারণ মানুষের জন্য, একটু সাহারির ব্যবস্থা করব অসহায় মানুষের জন্য, আমরা একটু যে যা পারি, যার স্ব স্ব আপনার নিজ তহবিল থেকে, নিজ তৌফিক অনুসারে আপনার ভাইয়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার প্রতিবেশীর জন্য, আপনার আত্মীয় স্বজনদের জন্য, আপনার পার্শ্ববর্তী আত্মীয় স্বজন, দূরবর্তী আত্মীয় স্বজন যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াবেন, তাদের জন্য সনাবুট নিয়ে যাবেন, তাদের জন্য খেজুর নিয়ে যাবেন, তাদের জন্য একটা রমজান মাসে চলার জন্য মোটা অঙ্কের থাকলে আপনি হাদিয়া দেবেন। আপনি অসহায় একটা মানুষকে রাতের অন্ধকারে গিয়া পাঁচ হাজার টাকার একটা বান্ডিল আপনি ঢুকাই দেবেন।
অথবা দশ হাজার টাকা আপনি ঢুকাই দেবেন, ভাই এগুলো আমি রমজানের সম্মানে তোমার জন্য হাদিয়া নিয়ে আসছি, সম্মানী নিয়ে আসছি, এগুলো তোমাকে আমি আল্লাহর জন্য দিছি, তোমাকে ভালোবেসে দিছি, এভাবে দিয়ে দেবেন। এই যে একটা শাড়ি, লুঙ্গি, এগুলো দিয়ে আপনি মানুষের ঘরে যাবেন না। রমজান মাসে যা পারেন মানুষ যেন সুন্দরভাবে সে শান্তিপূর্ণভাবে রোজাগুলো রেখে আল্লাহর জিকির করতে পারে, মসজিদে এসে ইবাদত করতে পারে, কোরআন পড়তে পারে, একটু শান্তিপূর্ণভাবে টেনশন মুক্ত টেনশন মুক্তভাবে রমজানের রোজাগুলো পালন করতে পারে, সেই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ।